অযোগ্য প্রার্থীকে আপনারা নির্বাচিত করলেন টাকার মাধ্যমে, এটা আল্লাহর কাছেও আপনারা অভিশপ্ত, ফেরেশতারাও আপনাদেরকে অভিশপ্ত করে। আল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা সকলে অবশ্যই জানেন, আমাদের বাংলাদেশে যখন নির্বাচন গণায় আসে, যখন নির্বাচনের সময় হয়, তখন যারা অযোগ্য প্রার্থী, অযোগ্য প্রার্থী যাদেরকে মানুষ ভোট দিবে না, তখন তারা কি করে, এই সাধারণ জনসাধারণদেরকে তারা টাকার মাধ্যমে কি করে ভোট কিনে থাকে। এই ভোট ভোটের জন্য, ভোট দেওয়ার জন্য যারা টাকা দিবে তারাও হারাম কাজ করলো, আর যারা টাকা নিল তারাও হারাম কাজ করলো। অর্থাৎ ভোটের জন্য টাকা দেওয়া এবং নেওয়া দুইটাই হারাম, এটা হলো ঘুষ। এই ঘুষ দিয়ে ভোট দেয়া নেয়া, ভোট দেয়া নেয়া দুইটাই হারাম, এটা গুনাহ। আর এই টাকা দিয়ে আপনি মাত্র পাঁচশো টাকা, এক এক হাজার টাকা অথবা দুইশো টাকা বা পাঁচ হাজার টাকায় বা দশ হাজার টাকায়, মানে যে যত বড় নেতা, যা যার মাধ্যমে যত ভোট আসে তাকে সেই পরিমাণ টাকা দিয়ে থাকেন প্রার্থীরা, প্রার্থীর মাধ্যমে এই ভোটারদেরকে টাকা দিয়ে থাকেন। এই টাকাগুলো দেওয়াটাও হারাম, যে নিছে সেও হারাম করছে, দেওয়াও হারাম, নেওয়াও হারাম। তাইলে এই হারাম টাকাটা আপনি যখন খাইলেন, আপনার হারাম খেয়ে আপনার শরীরটাকে কী করলেন, এই তরুতাজা রাখলেন, হারামের মাধ্যমে আপনার সন্তানরাও আপনার হারাম খাইলো। তাইলে তখন দেখা যায় আপনার সন্তান খাইলো, ফ্যামিলি খাইলো, ঘরের সন্তান যখন খায় হারাম টাকা খায়, তখন আপনার সন্তান সন্তানগুলো তখন আর ভালো থাকতে পারে না। ওই জন্য বেশিরভাগ সমাজে দেখা যায় এই হারাম টাকা খাওয়ার কারণে, এই ঘুষগুলা খাওয়ার কারণে, কারণ এগুলোর অভিশাপ। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিই বলেছেন কি, লাআনাল্লাহুর রাশি ওয়াল মুরতাশি। তাইলে লাআনাল্লাহুর রাশি ওয়াল মুরতাশি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন। তাইলে যারা সুদ ঘুষ প্রদান করে, আবার যারা ঘুষ গ্রহণ করে, উভয়ের উপরে আল্লাহ তাআলার লাআনত। তাইলে এই লাআনত অভিশপ্ত হইয়া যারা এই অভিশপ্ত টাকাগুলো খায়, আবার যারা দেয়, তাদের ঘরে কখনো ভালো সন্তান জন্মাবে না, তাদের ঘরে কখনো উন্নতি হবে না, তাদের ঘরে সবসময় অশান্তি লেগে থাকবে। তাদের সন্তানরা ওই জন্য দেখা যায় মায়ের কথা শুনে না, ওই জন্য বাপের কথা শুনে না, ওই জন্য দেখা যায় ঘরের ভিতরে কিলেকিলি হয়। অনেক সময় দেখা যায় সন্তান কি করে, এই পালিয়ে যায়, এরকমভাবে দেখা যায় এই আপনার সন্তানগুলা কি করে, বিভিন্ন খারাপ লাইনে জড়িয়ে যায়। ঘুষের একটা প্রভাব থাকে, এই প্রভাবের কারণে আপনার যখন আপনার এই ঘুষগুলা যখন বাচ্চাদেরকে খাওয়ান, সন্তানগুলাকে খাওয়ান, এটার প্রভাবে তারা কি করে উলট পালট চলে, পিতামাতার কথা শুনে না, তারপরে মুরব্বীদের সাথে বেয়াদবি, ওস্তাদদের সাথে বেয়াদবি, পড়াটা ঠিকমতো করে না, এরকমভাবে দেখা যায় গাঞ্জা টানে, এরকমভাবে দেখা ইয়াবা লই থাকে, এরকমভাবে দেখা যায় অস্ত্র লই থাকে, এরকমভাবে মানুষের সাথে সুন্দর ব্যবহার করে না, মানুষের সাথে আচার ব্যবহার খারাপ করে, পড়ালেখাও ঠিকমতো করে না, সন্ত্রাস হয়, চাঁদাবাজ হয়, এরকমভাবে কিলে কিলি মারামারি, এরকমভাবে বিভিন্ন রকমের খারাপের দিকে তারা যায়। কেন যায়? এই সমস্ত আমরা সাধারণ পাঁচশো এক হাজার টাকা, তারপরে এই পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার, যে যেই পরিমাণ সাধ্য সেই পরিমাণ খাচ্ছে। এই হারাম টাকাগুলো খাওয়ার কারণে, হারাম টাকাগুলো আপনারা দিচ্ছেন এবং কেউ খাচ্ছেন, খাই খাওয়ার পরে আপনারা ভোট দেন, এই হারাম টাকাগুলো নিয়ে ভোট দেন। এই ভোটের কারণে এই ভোটগুলা আপনারা একটা দেশে অশান্তি করার জন্য এই ভোটগুলা দেন, এটাও একটা হারাম কাজ করলেন আপনারা। তাইলে ভোটের মাধ্যমেও অযোগ্য প্রার্থীকে আপনারা নির্বাচিত করলেন টাকার মাধ্যমে, এটা আল্লাহর কাছেও আপনারা অভিশপ্ত, ফেরেশতারাও আপনাদেরকে অভিশপ্ত করে, আল্লাহ আল্লাহর লাহানত অভিশাপ করে। তাহলে এই সমস্ত অভিশাপের অভিশপ্ত হয়ে আমাদের ঘরে কি হয়, আজ আজকাল অশান্তি সৃষ্টি হয়, তৈরি হয়। ওই জন্য আমরা এগুলোর থেকে কী করবো, সাবধানে থাকবো। কারো থেকে ভোট টাকা দিয়ে কারো টাকা গ্রহণ করবো না, কারো টাকা নিব না, কারো টাকা নিব না, কাউকে টাকা নিয়ে আমরা ভোটও দিব না। কেউ যদি জোরপূর্বক দিতে চায়, দিয়েও দেওয়া জোর করে আপনাকে, তাকে ভোট দিবেন না। টাকা যত পরিমাণে দেখে আপনি কখনো ভোট দিবেন না এদেরকে। যারা টাকা দিয়ে ভোট দিতে চায় ওদেরকে কখনো ভোট দিবেন না, কারণ এটা আল্লাহর নারাজ, আল্লাহ অশান্তি অসন্তুষ্ট হয়, ফেরেশতারাও বদদোয়া করে, আল্লাহরও লানত, ফেরেশতাদেরও লানত, অভিশাপ। এই অভিশাপের কারণে আপনার ঘরে কখনো শান্তি হবে না। সেই জন্য যারা আপনাকে টাকা দিবে, আপনি নিতে চান, নিতে না চাইলেও জোর করে যদি কেউ দেয় আপনাকে ভোটের জন্য, এরপরও এই টাকা আপনার সন্তানদেরকে খাওয়াবেন না, আপনি নিজে খাবেন না, অন্য কাউকে দিয়ে দিবেন, দান করে দিবেন। তারপরও ওদেরকে টাকার বিনিময়ে কখনো ভোট দিবেন না, কখনো কোনো কাউকে টাকার বিনিময়ে ভোট দিবেন না। তাইলে আল্লাহর কাছে আপনার ধরা খাই যাবেন, আল্লাহর কাছে ধরা খাবেন। ওই জন্য যোগ্য প্রার্থীকে, হক্কানি ওলামা ইকরামদেরকে, আলমদেরকে, যাদের কারণে দেশে শান্তি হবে, দেশে শান্তি হবে, আপনার মনের আত্মবিশ্বাস, এদেরকে ভোট দিলে আপনি শান্তি পাবেন। টাকার বিনিময়ে কখনো ভোট দিবেন না। টাকা দিয়ে ভোট দিবেন সাময়িক, কিন্তু সারা জীবন আপনি অশান্তি পাবেন। ফায়দাটা কী হইব? সাময়িক আপনি এক হাজার টাকা পাইলেন, পাঁচশো টাকা পাইলেন, আল্লাহর অভিশাপও নিলেন, ফেরেশতাদের অভিশাপও নিলেন, আপনার ঘরের ভিতরে অশান্তি, আপনার সমাজে অশান্তি, দেশে অশান্তি সৃষ্টি হলো। এই ভোটের কোনো মূল্য আছে, কোনো দাম হইল? তাইলে আপনি সাধারণ একটা টাকার জন্য দেশে একটা অশান্তি সৃষ্টি করে দিলেন, সমাজে একটা অশান্তি সৃষ্টি করে, এমন যাতে না হয়। টাকাও নিব না, ভোটও দিব না ওদেরকে। যোগ্য প্রার্থীকে, হক্কানি ওলামা ইকরাম, যাদের উপরে আপনাদের বিশ্বাস আশ্বাস আছে, এরা নিশ্চয়ই ভালো কাজ করবে, ক্ষতি করবে না, ওদেরকে আপনারা ভোট দিবেন, ওদেরকে আপনারা ভোট দিবেন। ওদের প্রয়োজনে নিজের টাকা খরচ করি আপনার এদিক সেদিক যাইতে হইলেও টাকা লাগে, আপনার ঘাড়ে বাড়া দিয়ে মানুষদেরকে বোঝানোর জন্য, মানুষদেরকে বুঝান প্রয়োজনে বুঝাই তাদের ভোট আপনার সঠিক পন্থায় ভোট দিবেন, সঠিকভাবে আপনারা ভোট দিবেন। কোনো অযোগ্য লোককে, যার কারণে দেশে অশান্তি হতে পারে, সমস্যা সৃষ্টি হতে পারে, অযোগ্য লোক, ওদেরকে ভোট দিবেন না, কখনো ভোট দিবেন না। টাকার বিনিময়ে হাজার টাকা দিলেও ভোট দিবেন না। আপনার ঘরের ভিতরে অশান্তি আনিয়েন না, আপনার সন্তানদের ভিতরে অশান্তি সৃষ্টি করিয়েন না। ওই জন্য বেশিরভাগ আজকের ছেলেমেয়েরা দেখা যায় এই মোবাইল নিয়ে প্রেম প্রীতির লাইনে চলে যায়, কারণ এগুলো ঘুষ খাওয়ার কারণে, সুদ ঘুষ খাওয়ার কারণে, হালাল না খাওয়ার কারণে এই ঘরের ভিতরে এই সমস্ত অশান্তিগুলো সৃষ্টি হয়। ওই জন্য আমি আমার যতগুলো জরিপ আমি দেখেছি, এগুলো হইলো মূল কারণ।
যে কোনো একটা না একটা খারাপের সাথে জড়িত হওয়ার কারণে এগুলা এই সমস্ত ঘরের ভিতরে এগুলা সৃষ্টি হয়। ওই জন্য আল্লাহ আমাদের সবাইকে যাতে এগুলা থেকে বাঁচাই রাখেন, ওই জন্য আমরা দোয়া করবো, আল্লাহর কাছে কান্নাকাটি করবো। আর যারা নির্বাচিত হলো দেশের জন্য ভালো হবে, যেই সমস্ত আসনে যারা নির্বাচিত হলে ওই আসনে ভালো হবে, উন্নতি হবে, জনগণ শান্তিতে পাবে, তাদেরকে আমরা নির্বাচিত করবো ইনশাল্লাহ।